রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি সারাটা দিন কখন শুরু হয় আর কখন শেষ হয়। ভোর 5টায় উঠে গেছি, উঠেই এখন ছেলের জন্য রেডি করছি খাবার, কারণ ওকে নিয়ে যাবো স্কুলে। তাই সকাল সকাল ওর জন্য দুধটা এখানে গরম বসিয়ে দিলাম। বাবুর জন্য একটু করব দুধ রুটি, আর আমরা খাবো এখন একটু ওই চিয়া সিড। তো চিয়া সিডটা একটু গরম জলেই প্রতিদিন খাই, তাই ওই এখানে জল বসিয়ে দিলাম। আর এখানে একটা লেবু কেটে নিয়েছি। চলো তাড়াতাড়ি করে এবার চিয়া সিডটা প্রিপেয়ার করে নিই। আমরা মধু খাই না, ওই লেবু দিয়েই সকালবেলা লেবু গরম জল দিয়েই চিয়া সিডটা খাই। এখানেই আমি দুটো গ্লাস রেডি করে নিচ্ছি, একটা আমার জন্য আর একটা বড় বাবুর জন্য। আর ছেলের জন্য খাওয়াবো ওই দুধ রুটি তোমাদেরকে বললাম, তাই ওই আটাটা মেখে নিয়েছি। এখন ওই রুটিটা করে নেবো। অনেকটা সকাল সকাল বেরোই কি না, ওই জন্য আর ভাত খাওয়াতে পারি না, ও ঘুম থেকে উঠে ভাতটাও খেতে চায় না, তাই ওই সকাল সকাল একটু দুধ রুটিটাই চেষ্টা করি খাওয়ানোর। মাঝে মাঝে দুধ রুটি, কখনো ওটস, এইভাবেই চলে। এখানে আমার রুটিটা বেলা হয়ে গেছে, এখন সুন্দর করে একটু ভেজে নেওয়ার পালা। এখনও প্রচুর কাজ, ওকে তুলতে হবে, খাওয়াতে হবে, তাই ওই ঝটপট করে কাজটা শেষ করে নিচ্ছি। এখানে রুটি হয়ে গিয়েছে, এবার চলো তাড়াতাড়ি স্নানটা করে নিই। স্নান করলে সারাদিনের একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার ওই সমস্ত জামাকাপড়গুলোকে মেলে একটু ফ্রেশ হয়ে নেবো। সকাল সকাল স্নান করলে যে কী অদ্ভুত ভালো লাগে কি বলবো। তোমরা অনেকেই সকালবেলা স্নান করো জানি, আমিও সকাল সকাল স্নান করি। ওই ছেলেকে নিয়ে প্রতিদিন স্কুলে বেরোই কি না, আর গরমের সময় সকাল সকাল স্নান করে নেওয়াটা বেশ ভালো। এদিকে দেখো সকালটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। একটু আগেই কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছিলো। এখন কি অদ্ভুত রোদটা ঝেড়েছে, আর প্রতিটা পাতায় দেখো দুই এক ফোঁটা করে জলের বিন্দু লেগে রয়েছে। এদিকে ছেলেও উঠে গেছে, ওর মুখটা ধুইয়ে নিয়েছিলাম। এখনও একটু সকালবেলা বললাম চলো বাইরের দিকে যাই, একটু গায়ের আলোটা লাগাবে, একটু রোদ লাগালে বেশ ভালো লাগবে। আর ওই একটু ওর গায়ে বৃষ্টির জল দিচ্ছিলাম। ঘুম থেকে উঠেছে, বড্ড ঘ্যান ঘ্যান করছিলো, তাই একটুই কোলে করে নিয়ে নানান রকম গল্প করছিলাম। এদিকে দিদিও চলে এসেছিলো, কাজের দিদি, দিদি কাজ করছে, আর বাবুকেও একটু দুধ রুটি খাইয়ে নিচ্ছিলাম। তারপরে ওকে রেডি সেডি করিয়ে দিয়েছিলাম, ও একটু খেলছিল, তার মধ্যেই আমি রেডিটা হয়ে নিয়েছিলাম।
আমি আর অংশু এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি স্কুলে। অংশু আমার সামনেই যাচ্ছে, তারাও দেখাই। জলে পা দিও না বাবাই।
একসাথেই আপ ডাউন দুটো ট্রেনই ঢোকে। এদিকে আপ ট্রেন চলে এসছে, ডাউন ট্রেন আসার সাথে সাথেই আমরা চলে এসেছি। আর এদিকে ইনিবাবু এনার কোলেই প্রতিদিন বসে বসে যাই। ট্রেন থেকে নেমেই টোটোতে করে এবার স্কুলের দিকে রওনা দিচ্ছি। ওই প্রতিদিনের মতো অংশুর বন্ধুও আমাদের সাথে আছে।
এই যে আমরা স্কুলের সামনেও পৌঁছে গেছি, আর এখানে প্রচুর গার্জেনরা রয়েছে, কারণ ওই বাচ্চাদের পরীক্ষা হতে 15 থেকে 20টা মিনিট সময় লাগে, ওই আধা ঘন্টা মতো একটু দাঁড়াতে হয়। এইদিকে দেখো গল্প করতে করতে অংশুবাবুরও পরীক্ষা হয়ে গেছে, এখন ওই বাড়ি ফেরার বলে নানান খুনসুটি করতে থাকে দুজনে, সারাটাক্ষণ খুনসুটি করতে থাকে স্কুল থেকে বাড়ি ফেরা পর্যন্ত।
আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও। আচ্ছা ও তো নিচ্ছে না,
আর বিপত্তি হয় এই জায়গায়, এই যে পুচকুটা প্রতিদিন আমার বাড়ি যাওয়ার কথা বলে আর জড়িয়ে ধরে কেমন কান্না করে, কিন্তু উপায় তো নেই, কি করবো বলো, তালদিতে ঢুকতেই পারিনি, ট্রেনের মধ্যেই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। কি অদ্ভুতভাবে বাচ্চাটা কাঁদছিল, কিন্তু কিচ্ছু করার নেই, এখন মন খারাপের পালা। মনটা বাড়ি ভারী খারাপ, অংশুরও মনটা বেশ খারাপ, ওই যে আগে আগে চলল। ছেলেকে বাড়িতে রেখে দিয়েই আবারও আমি একটু এসেছিলাম বাজারে। বাজার থেকে ফেরার পথে দেখলাম কি অসম্ভব মেঘ করেছে, আর বলতে না বলতেই বৃষ্টিও পড়েছে। কচু পাতার উপরে বৃষ্টির ফোঁটাগুলো কেমন সুন্দর মুক্তোর মতো লাগছে।
কি সুন্দর বৃষ্টিটা পড়ছে দেখো জাস্ট। ভাবলাম একটু ভিজেই দিই।
আজ 3 দিন ধরে তো অম্বুবাচী চলছে। অম্বুবাচী চললে গাছের ফুল পাতা, গাছের ডাল তো ছিঁড়তে নেই, ইভেন মাটিও তো খনন করতে নেই। এদিকে দেখো গাছের ফুলগুলো ফুটে আছে, একদম প্রজাপতির মতো লাগছে। অম্বুবাচী না থাকলে এই ফুল কোন ভোরেই চুরি হয়ে যায়। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো আজকে মাংস।
তুই সব নিতে পারিস।
এই যে মা এখানে মাংস কাটতে বসে গেছে।
কি মুরগি মা? কক?
দাঁড়া, কোথায় ভিডিও করছিস?
না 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 না, আমি নিইনি।
ওই ডিমটা একটু ভিডিও করো।
কক মুরগির মাংস, ওই সাঁটা ডিমও আছে তো।
এই একটা বড় ডিম এক্ষুনি ওরা আনতে পারিস, দূর করে ফেল দিস.
কে অংশু?
ওই ফেল দিচ্ছে একদম।
আমাদের বাড়িতে কিন্তু কোনোটা মেয়ের কাজ কোনোটা ছেলের কাজ বলে ভাগ নেই, আমরা সবাই সবাইকে হেল্প করি। বাবা এখানে মাকে গুছিয়ে দিচ্ছিল, আর মা এদিকে দেখো মাংসটা কিন্তু কেটে বেছে পরিষ্কার করে কষতে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমি করছিলাম একটু আলু ভাজা, ও মায়ের মাংসের জন্য দেবো বলে আমি আগে থেকে আলুটা ভেজে দিচ্ছিলাম। আর এদিকে বসেছিলাম অংশুর জন্য ভাত। চলো আজ তোমাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে পেঁয়াজ, আদা, জিরে, রসুন, শুকনো কাঁচা লঙ্কা বাটা আর হলুদ নিয়েছি। এই রেসিপিটা না খুব সুন্দর, এটা আমার মায়ের রেসিপি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই এখন সমস্ত সবজিটা দিয়ে দেবো। মা এখানে বেগুন আলুটা রেখেছিল একটু চচ্চড়ি করার জন্য। আমি বললাম যখন মাংসই হচ্ছে দাও আমার কাছে, আজকে একটু makhachochori বানাই। এই রেসিপিটা খেতে আমার বড়মশাই খুব পছন্দ করে, আর আমার শ্বশুরমশাই তো দারুণ পছন্দ করে। এখানে সমস্ত মশলা ছিল, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্তটাই নিয়ে নিয়েছি এখন এর মধ্যে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে কিন্তু মেখে নেওয়ার পালা। আর লবণটা একেবারেই দেওয়াটা ভালো হবে, কারণ বেগুনটা আছে কি না, সুন্দর করে দিয়ে নিয়ে এবার হাতের মধ্যে ভালো করে মেখে মেখে জিনিসটাকে নরম করে নিতে হবে।
এই যে এখন আমি মাখতে বসেছি। অনেকটা কেমন বলো তো মাখতে হবে, যেমন কোনো মানুষকে তেল দিতে গেলে যেমন খুব মাখাতে হয় তেমনই। এবার ওই অল্প করে একটু তেল নিয়েছি, পুরো জিনিসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেবো। একদম মাখার কাছে মনে হবে যেন এখানেই রান্নাটা হয়ে গেছে। বুঝতেই পারছো আমি কেমনভাবে মাখাচ্ছি। দেখো একদম চটকিয়ে চটকিয়ে খুব সুন্দরভাবে জিনিসটা মাখাতে হবে। এখানে আমার মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এবার বসিয়ে দিই। এই যে কড়াটা, এর মধ্যেই আমি আলুটা ভেজেছিলাম, ভাবলাম এতেই বসিয়ে দিই। বেশ কিছুটা তেল ছিল, তার উপরে ওই লেয়ারে লেয়ারে সবজিটা পড়ে। অল্প করে একটু সবজি নিয়ে ভালো করে কড়ার গায়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছুটা আগের দিনের মাছ ছিল, চিংড়ি মাছ, সেখান থেকেই দেবো কিন্তু চিংড়ি মাছ না সরি পুঁটি মাছ, পুঁটি মাছ ছিল। সেই পুঁটি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, সেগুলোকে ওই অল্প অল্প করে দিয়ে নেবো। দিয়ে নিয়ে আবার কিন্তু ওর উপরে দেবো বেশ কিছুটা সবজি, একদম ওই যে লেয়ারে লেয়ারে পড়বে বললাম, ওই যে আবারও কিছুটা সবজি দিয়ে দিচ্ছি। এই সবজিটা সম্পূর্ণ দেওয়ার পরে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র অল্প আঁচে আস্তে আস্তে জিনিসটা হবে। একদম তুমি যেভাবে হাত দিয়ে মাখাবে, যতটা মশলা তোমার পরিমাপ তো তুমি জানোই, এখন এইভাবেই থাকবে। সুন্দর করে ঢাকা দিয়ে রাখবে। ওই মিনিট 15 পরে আবার থালাটা খুলে খুলে আস্তে আস্তে দেখতে হবে। শুধু খেয়াল রাখতে হবে জালটা যেন একদম আস্তে থাকে। এদিকে দেখো 15-20 মিনিট হয়ে গেছে, আর কি সুন্দর নরম হয়ে গেছে বেগুনটা, আলুটাও নরম হয়ে গেছে, আর ভিতর থেকে কি সুন্দর তেল ছেড়েছে। ওই আমি আস্তে আস্তে একটু নাড়িয়ে দিচ্ছিলাম। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কালারটা একটু লাল লাল আসতো, হয়তো অনেকটা দেখতে সুন্দর হতো, কিন্তু একটু Kashmiri red chilli powder avoid করে যাওয়া ভালো। একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার খাওয়ার পালা। এদিকে মা করেছিল মাংস, তো তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর। ওই কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে লাল লাল হতো, কাঁচা লঙ্কার তরকারি বলে একটু হলুদই রয়েছে, কিন্তু টেস্টটা দারুণ হয়েছিল। আর নিয়ে এসেছিলো তো কক মুরগি। এখানে মায়ের রান্না হয়ে গেছে, আর বাবা আর আমার দেওর খেয়ে নিয়েছে, বরমশাই তো বাড়ি নেই। এবার মায়ের আর আমার খাওয়ার পালা। এখানে স্যালাড কেটে নিয়েছি, চচ্চড়িও নিয়ে নিয়েছি, চলো এবার খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমি কড়া ধরে খেতে বসে সেইটাই দেখ।
তাহলে তো কি, তুমি তো কড়া ধরে খেতে হয়েছে, দেখো এই তরকারি।
আমি মাংস দেখতে পাই।
দাঁড়াও।
এসো দেখতেছিস?
হ্যাঁ।
সারাদিন পরে সংসারের সমস্ত কাজ সেরে শাশুড়ি বৌমা এবার খেতে বসেছি। এবার দুজনে বসে একটু গল্প করবো আর খাবো। সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে সুন্দর একটা ব্লগে।